আসসালামু আলাইকুম and welcome to Amazing Bites. আজকে অনেক পুরাতন একটি ভিডিওর ভয়েস ওভার দিচ্ছি। যে এটা ছিল যে মুন শেপের কেকটি করেছিলাম ওই কেকের বাকি অংশটুকু। এটাকে আমি একটা ওভাল শেপের মতো ডিজাইন দিতে চাচ্ছিলাম। ওভাল শেপ পুরোটা না হলেও কিছুটা কাছাকাছি এসেছিল, তাই আমি এটাকে ফাইনাল ফিনিশিং দিয়ে নিচ্ছি এখন। এটা যেহেতু ক্রাম কোট করা ছিল, আমি শুধু ফাইনাল ফিনিশিংটা দিচ্ছি। এই কেকটি করার সময় অনেক বড় একটা ট্র্যাজেডি হয়েছিল আমার সাথে। কেকের উপর ফিনিশিং করার পর, পুরো কেক ডেকোরেশন করার পর কেকের উপর মোবাইল সহ স্ট্যান্ডটি পড়ে গিয়েছিল, যার কারণে কেকের উপর থেকে ফিনিশিং আর কেকের ডিজাইন অনেকটি সরে গিয়েছিল। এরপরও আমি এটাকে সুন্দর করে ফিনিশিং আনার অনেক চেষ্টা করেছি। এই তো এরকম ফিনিশিং করার পর আমি এখানে কয়েকটি কালার দিয়ে কিছু ফুলের মতো ডিজাইন করে নিচ্ছিলাম। যেহেতু এটি অনেক বেশি ছোট ছিল কেকটি, তাই আমি এই ডিজাইনটি চুজ করেছিলাম করার জন্য। এখন আমি পার্পল কালার দিয়ে কয়েকটি ফ্লাওয়ার করে নিচ্ছি। এরপর আমি এখানে রেড কালার দিয়ে কয়েকটি ফ্লাওয়ার করে নিচ্ছিলাম। এগুলো আমি কিছুটা ছড়ানো ছিটানোভাবে দিয়েছি যাতে করে দেখতে বেশি সুন্দর লাগে। এরপর আমি এখানে একদম ডার্ক একটি গ্রিন কালার দিয়ে এখানে ফুলের কিছু ডালপালা দিয়ে নিচ্ছি, যাতে করে এটি একটি বুকের মতো দেখতে লাগে। এখানে আগে কিছু ক্রিম লেগেছিল, যার কারণে কালারটা এরকম দেখাচ্ছে। এই তো ডালপালাগুলো দেওয়া শেষ। এরপর আমি সেম কালারটা দিয়ে আমি সাইডে একটু বর্ডার করে নিচ্ছিলাম। এই মুহূর্তে আমার কেকের উপর স্ট্যান্ডটি পড়ে যায় আর কেকের ডিজাইন অনেকটা সরে গিয়েছিল। ফিনিশিং সহ আমি আবার এটিকে সুন্দর করে ডিজাইন করার চেষ্টা করেছিলাম। এগুলা সুন্দর করে ফিনিশিং করতে করতে আমার কেকের ক্রিমটি অনেকটি গলে গিয়েছে। এরপরও আমি ক্রিম দিয়ে ডিজাইনটি করে নিয়েছি। এরপর আমি আবার কিছুটা কালার দিয়ে আমি এখানে কয়েকটা ফ্লাওয়ার করে নিচ্ছি, যেহেতু অনেকটাই ফ্লাওয়ার নষ্ট হয়ে গিয়েছে কেকের উপর থেকে। এরপরও আমি এখানে যতটুকু ক্রিম ছিল ততটুকু দিয়েই এই ফ্লাওয়ারগুলো করে নিয়েছি। এরপর আমি মাঝখানে ফুলের রেণু দিয়ে দিয়েছি একদম মাস্টার্ড একটা ইয়েলো কালার দিয়ে, এবং একটা রিবনের মতো বো করে দিয়েছি যাতে একটি বুকের মতো লাগে দেখতে। এরপর আমি নিচে আরও কিছু ডালপালা দিয়ে দিয়েছি।
এখন
সেম কালারটা দিয়ে আমি নিচেও ডিজাইন করে দিচ্ছি এরকম পাইপিং ব্যাগ ছোট্ট করে ছিদ্র করে।
এটি।
ছিল আমার কেকের ফাইনাল লুক। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।